Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. S S C মামলায় OMR শিট দেখার সময় বাড়ালো কলকাতা হাইকোর্ট, কবে শেষ দিন জেনে নিন বিস্তারিত তথ্য এই ভিডিওতে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড় খবর সামনে এলো। এসএসসি মামলায় OMR শিট দেখার সময় বাড়ালো Kolkata high court. School service commission মামলায় নতুন নির্দেশ আদালতের, চাকরি প্রার্থীদের OMR শিট দেখার সময় বাড়ালো কলকাতা হাইকোর্ট। আগামী তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত নিজেদের ওএমআর দেখতে পারবেন বিতর্কিত শিক্ষকরা, আজ সেই নির্দেশ দিল আদালত। স্কুল সার্ভিস কমিশন মামলায় ওএমআর নিরীক্ষণের জন্য এর আগে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত সময় নির্ধারিত করেছিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, সেই সময় বৃদ্ধি করা হলো। সময়সীমা বাড়ল কলকাতা হাইকোর্ট। এখনও পর্যন্ত দু হাজারের বেশি কিছু প্রার্থী তাদের ওএমআর পর্যবেক্ষণ করেছেন বলে আদালত এমনটাই জানালো cbi. আদালতে এমনটাই জানালো কিন্তু cbi. এদিন বিতর্কিত চাকরি প্রাপকদের অন্যতম আইনজীবী প্রমিত রায় অভিযোগ করেন যে তার মক্কেলরা ওএমআর নিরীক্ষণের আবেদন করেছিলেন, কিন্তু সেটা দেখানো হয়নি। cbi ভূমিকা ক্রুদ্ধ বিচারপতি দেবাংশু বসাক বলেন, যদি চুয়ান্ন লক্ষ পরীক্ষার্থী তাদের ওএমআর দেখতে চায় তাহলে cbi সেটাই দেখাতে হবে। মামলায় পরবর্তী শুনানির সম্ভাব্য দিন হচ্ছে মার্চের চার তারিখ। প্রসঙ্গত উল্লেখ্য, কিভাবে OMR শিটের নম্বর বেড়েছে হলফনামায় জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi. এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চে cbi হলফনামা জমার আগেই দিয়েছেন কেন্দ্রের ডেপুটি সলিসিটর জেনারেল বিল্বদল ভট্টাচার্য। সেখানেই বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, বুঝতেই পাচ্ছেন এসএসসি মামলায় কিন্তু ওএমআর যে সিট দেখার কিন্তু সময় আরও বাড়ালো। আর এটা হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য একটা খুশির খবর যে দিনটা কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে এসছে, অনেকখানি তারা সময় পাবেন। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বিস্তারিত তথ্য জানার জন্য। Thank you.